আপনি কি তুতেনখামেনকে চেনেন? হয়তো অনেকেই নামটা প্রথমবার শুনলেন। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, তুতেনখামেন ছিলেন মিশরের একজন রহস্যময় এবং অভিশপ্ত pharaoh. এই তুতেনখামেনের মমি নিয়ে যারাই রিসার্চ করেছে তাদের প্রত্যেকের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। কিভাবে হয়েছে, কেন হয়েছে সেটা জানতেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। যারা AUFT নতুন সদস্য তারা জানো কি করতে হবে, এই লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো এনিওয়েজ, চলো জেনে নেওয়া যাক আজকের ভিডিও। আনুমানিক 4700 বছর আগে মিশরে যারা রাজত্ব করত তাদের pharaoh বলা হয়ে থাকে। মিশরীয় ফ্যারাওদের মধ্যে একজন বিখ্যাত pharaoh ছিলেন এই তুতেনখামেন। বলা যেতে পারে পৃথিবীর অন্যতম রহস্যময় এবং অভিশপ্ত একজন pharaoh ছিলেন তিনি। তার মমি মিশরের অন্যতম রহস্যময় একটি বিষয়। সময়ের সাথে সাথে এর রহস্য আরও বেড়ে চলেছে। বলা হয়ে থাকে তুতেনখামেনের মমি নিয়ে যারাই কাজ করেছে তাদের জীবন অভিশপ্ত হয়ে গেছে, তাদের প্রাণের সংশয় ঘটেছে। প্রায় 3500 বছর আগের একটা মমি কিভাবে এতজন মানুষের জীবনে অভিশাপ ডেকে এনেছে সেই কাহিনী জানব আজকের এই ভিডিওটিতে। মিশরীয়দের 18তম বংশের একজন pharaoh তুতেনখামেন। মাত্র 8 বছর বয়সে তাকে সিংহাসনে বসানো হয়। যদিও তিনি বেশি দিন রাজত্ব করতে পারেননি, কারণ তার মাত্র 18 বছর বয়সে মৃত্যু হয়। তার রাজত্বকালও ছিল খুবই অল্প সময়। রাজত্বকালে তিনি যতটা না চর্চিত ছিলেন, মৃত্যুর পর তার জনপ্রিয়তা আরও বেড়ে গিয়েছিল। সাল 1922, ব্রিটিশ প্রত্নতাত্ত্বিকবিদ হোয়ার্ড কার্টার ও তার দল যখন তুতেনখামেনের মমি আবিষ্কার করেন, তখন চারিদিকে রীতিমতো হইচই পড়ে যায়। কারণ মমির চারপাশে যেসব কক্ষ উপস্থিত ছিল তার প্রত্যেকটিতে সোনার তৈরি অসংখ্য নানান সামগ্রী এবং গয়নাপত্র, রত্ন জমা ছিল। তা দেখে সবাই হতবাক হয়ে যায়। এমনকি মমিটি সোনা দিয়ে তৈরি একটা কফিনের মধ্যে রাখা ছিল। প্রায় 3500 বছর পরেও এসব সংরক্ষিত জিনিস মমির ভেতরে অখ্যাত অবস্থায় ছিল।
এর আগে অনেক প্রত্নতত্ত্ববিদ তুতেনখামেনের মমির সন্ধান করলেও কেউ কিচ্ছু খুঁজে পায়নি। হওয়ার্ড কার্টার ও তার দল প্রথমবার এই মমিটি উদ্ধার করে। মমি উদ্ধার করে যেমন সাফল্য তারা পেয়েছিল, সাথে সাথে তাদের জীবন অভিশপ্ত হয়ে যায়। শোনা যায় যে যতজন এই তুতেনখামেনের মমি উদ্ধার কাজে যুক্ত ছিল, তারা সবাই তুতেনখামেনের অভিশাপে রহস্যজনকভাবে মারা গিয়েছে। তুতেনখামেনের অভিশাপের কাহিনী শুরু হয়েছিল হওয়ার্ড কার্টারের একটা পোষা ক্যানারি পাখির মৃত্যু দিয়ে। যেদিন প্রথম হওয়ার্ড কার্টার তুতেনখামেনের মমি খুঁজে পায় এবং গবেষণা শুরু করে, সেদিনই বাড়ি ফিরে এসে দেখে একটি কিউটে সাপ পাখিটিকে খেয়ে ফেলেছে। আপনার হয়তো মনে হতে পারে এর সাথে তুতেনখামেনের অভিশাপের কি সম্পর্ক আছে, কিন্তু মিশরীয় মতানুসারে বিশ্বাস করা হয় কিউটে সাপ এবং শকুন পাখি ফেরাওদের সুরক্ষার প্রতীক। ফনাতোলা কেউটে সাপের মুকুটই পরতেন মিশরের ফেরাওরা। মমি আবিষ্কারের কিছুদিন পর খনন কার্যে নিযুক্ত একজন প্রত্নতাত্ত্বিক লর্ড কার্নারভন 1923 সালে কায়রোতেই বিষাক্ত মশার কামড়ে রহস্যজনকভাবে মারা গিয়েছিলেন। লর্ড কার্নারভনের মৃত্যুর সময় নাকি কায়রো শহরের সব আলোই হঠাৎ নিভে গিয়েছিল। লর্ড কার্নারভনের মৃত্যুর কয়েক ঘন্টা পর তার ইংল্যান্ডের বাড়িতে থাকা কুকুর অদৃশ্য কাউকে তাড়া করতে গিয়ে মারা যায় একই দিনে। এরপর একের পর এক অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটতে শুরু করে। রক্তে বিষক্রিয়ার কারণে দাদার মৃত্যুর মাত্র কয়েক মাসের মধ্যে মৃত্যু হয়েছিল লর্ড কার্নারভনের সৎ ভাইয়ের। তুতেনখামেনের সমাধিতে প্রবেশ করেছিলেন আমেরিকার ধনকুবের জর্জ গোল্ড। কয়েক মাসের মধ্যেই তিনিও অজানা জ্বরে ভুগে মারা গিয়েছিলেন। তুতেনখামেনের সমাধির ভিতরের ছবি তুলেছিলেন মিশরের যুবরাজ আলী কামেল ফাহমি। 1923 সালে তার স্ত্রী তাকে গুলি করে হত্যা করেছিলেন। তুতেনখামেনের মমির যিনি এক্স-রে করেছিলেন স্যার আর্চিবোল্ড ডগলাস বে 1924 সালে অস্বাভাবিকভাবে মারা গিয়েছিলেন। এছাড়াও শোনা যায় তুতেনখামেনের সমাধিতে প্রবেশ করেছিলেন দক্ষিণ আফ্রিকার ধনী ব্যবসায়ী ওলফ জোয়েল। কয়েক মাসের মধ্যেই তারও মৃত্যু হয় অজ্ঞাত পরিচয় আততায়ীর হাতে। 1924 সালে সমাধিটি দেখার কয়েকদিনের মধ্যেই কায়রো শহরে গুলি করে হত্যা করা হয়েছিল সুদানের গভর্নর জেনারেল স্যার লি স্ট্যাককে। হাওয়ার্ড কার্টারের খননকারী দলের সদস্য ছিলেন আর্থার মেস।
1928 সালে তিনিও আর্সেনিকের বিষক্রিয়ায় মারা গিয়েছিলেন। 1929 সালে হাওয়ার্ড কার্টারের সেক্রেটারি রিচার্ড বেথেলকে মৃত অবস্থায় বিছানায় পাওয়া গিয়েছিল। এর পরের বছরই কার্টারের সেক্রেটারি রিচার্ড বেথেলের বাবা ছাদ থেকে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করেছিলেন। তো আপনার কি মনে হয়, এই সব মৃত্যুই কি কাকতালীয়, না Pharaoh তুতেনখামেনের অভিশাপ? কমেন্টে জানাতে ভুলবেন না। একটা সাংবাদিক সম্মেলনে তুতেনখামেনের অভিশাপ নিয়ে সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন ব্রিটিশ মিউজিয়ামের পুরাকীর্তি বিভাগের প্রধান ডক্টর গামাল মেহেরেসকে। তিনি উত্তরে বলেছিলেন, মমির অভিশাপ তত্ত্বটি তিনি মানেন না। সব মৃত্যুই কাকতালীয়ভাবে ঘটেছে এবং সেগুলোকে দুর্ঘটনা হিসাবে দেখাই ভালো। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching. Stay curious, stay fascinated, know the unknowns.